ভাবুন তো, এমন কিছু অট্টালিকা আছে যেগুলো আকাশের সাথে যেন কথা বলে। মানুষের প্রযুক্তি, সাহস আর কল্পনার মিশ্রণে তৈরি হয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু ১০টি ভবন। চলুন দেখে নিই কোন ভবন কত উঁচু এবং তাদের পেছনে কি গল্প লুকিয়ে আছে। তালিকার ১ নম্বরে রয়েছে বুর্জ খলিফা, দুবাই, যার উচ্চতা ৮২৮ মিটার। দুনিয়ার সর্বোচ্চ ভবন এটি। ১৬৩ তলা বিশিষ্ট এই টাওয়ারটি মানুষের উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। ২০১০ সালে উদ্বোধনের পর থেকে আজ পর্যন্ত কেউ এর উচ্চতা ছুঁতে পারেনি। এর অবজারভেশন ডেক থেকে নিচে তাকালে শহরটা যেন ক্ষুদ্র বালির টিলার মতো মনে হয়। ২ নম্বরে রয়েছে Merdeka ১১৮, মালয়েশিয়া, যার উচ্চতা ৬৭৮ মিটার। গ্লাসে মোড়ানো ত্রিভুজ আকৃতির ডিজাইনে তৈরি এই ভবনটি অত্যাধুনিক স্থাপত্যের উদাহরণ। এটি মালয়েশিয়ার স্বাধীনতার স্মরণে নির্মিত। উচ্চতায় দ্বিতীয় হলেও সৌন্দর্যে ও ডিজাইনে অনেকের কাছে এটি প্রথম। ৩ নম্বরে রয়েছে সাংহাই টাওয়ার, চীন, যার উচ্চতা ৬৩২ মিটার। সর্পিল আকৃতির ভবনটি দেখে মনে হবে বাতাসের ঘূর্ণির মতো আকাশে উড়ছে। ভবনটি ঝড় বৃষ্টি সহ্য করার মতো করে বিশেষভাবে তৈরি। এটির লিফট পৃথিবীর অন্যতম দ্রুত, মাত্র কয়েক সেকেন্ডে শত শত মিটার উপরে উঠে যায়। ৪ নম্বরে রয়েছে Abraj Al Bait clock tower, Saudi Arab, যার উচ্চতা ৬০১ মিটার। মক্কার পবিত্র মসজিদের পাশে দাঁড়িয়ে থাকা এই টাওয়ারটি বিশ্বের সবচেয়ে বড় ঘড়ির জন্য বিখ্যাত। ৪৩ মিটার ব্যাসের সেই ঘড়ি ২৫ কিলোমিটার দূর থেকেও চোখে পড়ে। হজযাত্রীদের সুবিধার জন্য এটি হোটেল, শপিং মল ও পর্যবেক্ষণ কেন্দ্র সহ একটি বিশাল কমপ্লেক্স। ৫ নম্বরে রয়েছে পিং আন ফাইন্যান্স সেন্টার, চীন, যার উচ্চতা ৫৯৯ মিটার। চীনের শেনজেন শহরের অর্থনৈতিক শক্তির প্রতীক এটি। ভবনটির বাইরের ধাতব কাঠামো এটিকে ঝড়, বৃষ্টি ও ক্ষয় থেকে রক্ষা করে। ডিজাইনে আছে অত্যাধুনিক ইঞ্জিনিয়ারিং। ৬ নম্বরে রয়েছে লোটো ওয়ার্ল্ড টাওয়ার, দক্ষিণ কোরিয়া, যার উচ্চতা ৫৫৫ মিটার। সিউলের সবচেয়ে উঁচু ভবন। গ্লাসের বাঁকা ডিজাইন দেখে মনে হয় ভবনটি আকাশের দিকে উড়ে যাচ্ছে। ১২৩ তলার স্কাইডেক থেকে পুরো সিউল শহরের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখা যায়। ৭ নম্বরে রয়েছে ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যুক্তরাষ্ট্র, যার উচ্চতা ৫৪১ মিটার। ৯/১১ ট্র্যাজেডির পর আমেরিকার আস্থা ও পুনর্জন্মের প্রতীক এই ভবন। ফ্রিডম টাওয়ার নামেই বিশ্বে বেশি পরিচিত। বিশ্বের অন্যতম নিরাপদ স্কাইস্ক্রেপার এটি। ৮ নম্বরে রয়েছে Guangzhou city F finance centre, চীন, যার উচ্চতা ৫৩০ মিটার। এই ভবনের লিফটের গতি এত দ্রুত যে কয়েক সেকেন্ডেই আপনি মেঘের কাছে পৌঁছে যাবেন। গ্লাসের নীল আলো রাতে শহরকে আরও মনোরম করে তোলে।
৯ নম্বরে রয়েছে Tianjin city a finance centre, যার উচ্চতা ৫৩০ মিটার। অত্যন্ত নরম ঢেউ খেলানো ডিজাইন ভবনটিকে আলাদা সৌন্দর্য দেয়। ভূমিকম্প সহ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ভবনটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। ১০ নম্বরে রয়েছে চাইনা জোন, বেইজিং, যার উচ্চতা ৫২৮ মিটার। এই ভবনটি দেখতে প্রাচীন চীনা পাত্র জোনের মতো। বেইজিং এর স্কাইলাইনে এটি সবচেয়ে সুন্দর এবং শৈল্পিক একটি স্থাপনা। উচ্চতায় ১০ নম্বরে হলেও চীনের রাজধানীতে এটি সর্বোচ্চ। এই বিশাল সব ভবন শুধু কংক্রিট আর লোহার গাঁথুনি নয়, এগুলো মানুষের স্বপ্ন, পরিশ্রম আর অদম্য ইচ্ছার প্রতীক। বিশ্বের প্রতিটি আকাশচুম্বী ভবন আমাদের শেখায় উচ্চতা শুধু মিটার দিয়ে মাপা যায় না, মাপা যায় স্বপ্নের বাড়ন্ত দিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।